সত্যি কথা বলি, এটা আমি খুব হেট করি এই কথাগুলো বলা। আমি যদি বলি আমার ছয় লাখ টাকা দামের এটা আছে ওইটা আছে।
এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা পপি, আর সেই পপিকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা এবং সমালোচনা। জমি দখলের আত্মসাৎ নিয়ে যেন রীতিমতো অনেক বেশি কটাক্ষের শিকারও হয়েছিলেন পপি। আর তাই তো সেই বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন চলচ্চিত্রাঙ্গনের অন্যতম অভিনেত্রী রত্না কবির। চিত্রনায়িকা পপিকে নিয়ে কি বলছেন তিনি, জানতে হলে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। পপির জমি দখলের আত্মসাৎ নিয়ে যেন রীতিমতো অনেক বেশি আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সে আলোচনায় সবাই কথা বলেছে, বিশেষ করে চলচ্চিত্রাঙ্গনের অধিকাংশ শিল্পীরাও কথা বলেছে এই বিষয়টি নিয়ে পপির পক্ষ নিয়ে। তেমনই এবার কথা বলতে দেখা গেল একসময়ের জনপ্রিয় অভিনেত্রী রত্না কবিরকে। রত্না কবির তার ফেসবুক পেজে পপির একটি ভিডিও শেয়ার দিয়ে ক্যাপশনে লিখেছেন, হায় রে শিল্পীর জীবন, অভিনয় জীবনে অভিনয় করতে করতে আমরা পরিবার নামক পরম আত্মীয় বাস্তব কিছু অভিনেতাদের কাছে ধরা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
দুই টাকা সম্পদ মরে গেলে শেষ, তবু এই সম্পদের জন্যই এক সন্তানের ভবিষ্যৎ গড়তে গিয়ে আরেক সন্তানকে গর্তে ফেলা। মা আর ভাই বোনদের কি অভাব আছে এই শিল্পী জগতে? সত্যি আমি গর্বিত আমার নির্লোভ মা আর ভাইকে নিয়ে। পপি আপু, ভেঙে পড়ো না, শিল্পী সমাজের আমরা আছি তোমার পাশে। যখন মনে হবে পৃথিবীতে তোমার কেউ নেই, তোমার বাচ্চাটাকে জড়িয়ে ধরে কান্না করবে, দেখবে সব কষ্ট শেষ হয়ে গেছে। সারা জীবন যে মানুষটাকে দেখছি কোনো ঝামেলা নিয়ে কখনো মুখ খোলেনি, নীরবতাকে পছন্দ করত, ঝামেলা এড়িয়ে চলত, আজ সেই মিডিয়ার সামনে তার নিজের মাকে নিয়ে এত কথা বলতেছে। আমি জানি কষ্টটা আপনার কতটা হচ্ছে, আপনার সাথে যোগাযোগ নেই এখন আমার, তাই কোনো সান্ত্বনা দিতে পারছি না এই ফেসবুক ওয়াল ছাড়া। এভাবেই পপিকে নিয়ে কথাগুলো বলছিলেন রত্না কবির। ভিউয়ার্স, রত্না কবিরের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।